ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। ক, কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার জন্য। খ, তাঁত শিল্প হচ্ছে ক্ষুদ্র শিল্প। গ, মানুষ প্রথম আগুন জ্বালিয়েছে চকমকি পাথর ঠুকে। ঘ, শনিগ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। ঙ, সোলার কাজ যারা করেন তাদের বলা হয় মালাকার। দুই আছে শূন্যস্থান পূরণ। ক, উত্তরবঙ্গে মেজরাভাদের অসাধারণ সব নাচ আছে। খ, ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় দুপুরবেলা। গ, পল্লী সমাজের আদি গান বাউল গান। ঘ, চাঁদের বুকে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। উঙ, লোহার আগে তৈরি হয়েছিল ব্রোঞ্জ। তিনে আছে স্তম্ভ মেলানো। ক, তাঁতের শাড়ি হবে নদিয়ার ফুলিয়া নবদ্বীপ, হুগলির ধনেখালি। খ, সিল্কের শাড়ি হবে বিষ্ণুপুর মুর্শিদাবাদ। গ, ডোকরা হবে বাঁকুড়া বর্ধমান। ঘ, পোড়ামাটির জিনিস হবে বাঁকুড়া বিষ্ণুপুর। আর উঙ, চকমকি পাথর হবে আগুন আবিষ্কার। চারে আছে একটি বাক্যে উত্তর দাও। ক, রানীগঞ্জ বিখ্যাত কয়লা খনির জন্য। খ, সপ্তর্ষি মণ্ডল কখন কোন আকাশে দেখা যায়? সপ্তর্ষি মণ্ডল সন্ধেবেলা উত্তর পূর্ব আকাশে দেখা যায়। কখন হবে? সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা উত্তর পূর্ব আকাশে দেখা যায়। গ, চাঁদের গায়ে কালো দাগগুলো কি? চাঁদের গায়ে কালো দাগগুলো আসলে পাহাড় এবং বড় বড় গর্ত। ঘ, কুইনাইন কোন গাছ থেকে তৈরি হয়? সিনকোনা। উঙ, ঝুমুর নাচ কোন কোন জেলায় দেখা যায়? পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া আর মেদিনীপুর জেলায় দেখা যায়। পাঁচের কতে দিয়েছে বাক্যটি সংশোধন করে লেখো। এখানে কতে বলেছে আহ্নিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়, ওটা বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয় লিখতে পারো, বা আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয় লিখলেও হবে। খ, একটি ভেষজ উদ্ভিদ হলো আম গাছ, একটি ভেষজ উদ্ভিদ কালমেঘ বা অন্য কোনো গাছ দিতে পারো। গ, পিতলের তৈরি শিল্পকে পট শিল্প বলা হয়, লিখবে পিতলের তৈরি শিল্পকে বলে ডোকরা শিল্প। ঘ, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এটি একটি আধুনিক গান, এই আধুনিক গানটা তুলে লিখবে বাউল গান। উঙ, পাথরের তৈরি তিনকোনা গম্বুজ আকৃতিকে মমি বলে, মমিটা তুলে দিয়ে লিখে দেবে পিরামিড বলে। ছয়ের কতে আসি বলেছে বর্জ্য পদার্থ কি আর এটি কিভাবে সরিয়ে ফেলা উচিত।
লিখবে যে বর্জ্য হচ্ছে বর্জন শব্দটা থেকে এসেছে। যে সমস্ত জিনিস বর্জন করা বা ফেলে দেওয়া হয় তাদেরকে বর্জ্য পদার্থ বলা হয়। যেমন হচ্ছে আনাজের খোসা, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো। তো বর্জ্য পদার্থ হচ্ছে আবার দু রকমের, কিছু মাটিতে মিশে যায় আর কিছু মাটিতে মেশে না। তো বলেছে এটা কিভাবে সরিয়ে ফেলা উচিত। তো লিখবে যে যে সমস্ত গুলো মাটিতে মিশে যায় সেগুলো ডাস্টবিনে ফেলা উচিত, আর যেগুলো মেশে না সেগুলো নির্দিষ্ট একটা ডাস্টবিনে আলাদা করে রাখা উচিত। তাহলে বর্জ্য পদার্থ কিভাবে সরিয়ে ফেলবে? বর্জ্য পদার্থগুলোকে যেগুলো পচনশীল বর্জ্য সেগুলো আলাদা ডাস্টবিনে রাখতে হবে এবং যেগুলো মাটিতে মেশে না বা অপচনশীল সেগুলোকে নির্দিষ্ট আলাদা ডাস্টবিনে রাখার ব্যবস্থা করতে হবে। খতে বলেছে লোহার তৈরি জিনিসের ব্যবহারের সুবিধাগুলো কি কি। এটা তোমাদের বইয়ের 87 পাতায় রয়েছে। এই যে লিখবে লোহার জিনিস শক্ত, ব্রোঞ্জের চেয়ে ধারালো করা যায়, বহুদিন ধরে ধার থাকে, এতে মানুষের নানা কাজে খুব সুবিধা হয়। তার ফলে চাষের জমি আরও বেড়েছিল, জঙ্গল কেটে নতুন শহর গড়ে উঠেছিল লোহার ব্যবহার আর কি শুরু করার পর। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।